দেখো বন্ধুরা, আমি হই চাহে তুমি হও, যখন একটা মানুষের স্বার্থে আঘাত লাগে তখন জানো তো তার আসল চেহারাটা সবার সামনে পরিস্ফুটিত হয়। তখন আমরা মনে করি যে এই মানুষটা কিছুদিন আগেও তো এরকম ছিল না, তাহলে আজকে কেন এরকম হয়ে গেল? তো জানো তো, আজ মানে এখন হচ্ছে কলিযুগ, কলিযুগে সব কিছুই সম্ভব। আজকাল মানুষ স্বার্থ ছাড়া একটা পাও ফেলতে চায় না। সব মানুষ আজকাল স্বার্থের কাঙাল, স্বার্থ ছাড়া কেউ কিছুই বোঝে না। তো বন্ধুরা, সকাল সকাল চলে এলাম আমার কাজকর্ম নিয়ে। তো আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কিভাবে মানে আমার স্বামীর ইনকাম কম, তো স্বামীর ইনকাম কম থাকলে কিভাবে হিসাব করে সংসার চালাতে হয়, কিভাবে আমি হিসাব কিতাব করে সংসার চালাই সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। তো আজ তো সকাল সকালে যে দেখো জল এসে গেছে, আর মাও এসেছে জল নিতে। তো মায়ের আজকে শরীরটা ভালো আছে, মানে আগের থেকে একটু সুস্থ হয়েছে। তো আমি রাতের বেলায় মানে জলের যে বোতলগুলো হয় ব্যাগ ভরে রেখেছিল মা, 3টে ব্যাগ, তো আমি নিয়ে এসেছিলাম রাতের বেলা। এনে বলেছিলাম যে আমি নিয়ে যাচ্ছি, তো সকালবেলা আমি জল ভরবো, তারপরে আবার দিয়ে যাব, জল ভরে দিয়ে যাব। তো মা ভাবছে যে কি করছে একা একা ছেলেকে নিয়ে, তো আমি একটু এগিয়ে যাই। তো সেজন্য আমি জলটা ভরার আগে আগেই মা চলে এসেছে জল নিতে। তো আমি বললাম এখন রেখে দাও, আমি পরে গিয়ে জলটা দিয়ে আসব। তো মা বলছে তাহলে আমি একটা ব্যাগ নিয়ে যাই, আর এক দুটো ব্যাগ থাক, পরে গিয়ে দিয়ে আসিস। তো মা একটা ব্যাগ নিয়ে চলে গেল, আর আমি সমস্ত জলটাও ভরে নিয়েছি। নিয়ে তারপর চলে এসেছি রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তো সবাই জানো তো কেনা জল খায়, টাকা দিয়ে জলটা কিনে খায়। কিন্তু আমি চিন্তা করি কি, আমার তো স্বামীর ইনকাম কম, খুব কষ্ট করে আমাদের সংসারটা চলে, তো সেখানে আমি কিভাবে এত বিলাসিতা করব বলো? জল কিনে খাবো টাকা দিয়ে, ওর থেকে চলো আমি টাইম কলে যে টাইমের জল আসে প্রতিদিন, এই জলটাই খাই। ইচ্ছা থাকলেও অনেক সময় টাকা পয়সার দিকে চেয়ে চেয়ে অনেক কাজকর্মগুলো করি না, জানো তো। তো সেজন্য জলটা আর কিনে খাওয়া হয় না, এই টাইম কলের জলটাই আমরা খাই।
তো এখন আমি এই যে দেখো উলোনটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো করে লিপে নিচ্ছি এঁটেল মাটি দিয়ে। তো এভাবে প্রতিদিন ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে, লিপে পুছে রাখলে দেখতে পাও কত সুন্দর দেখা যায়। আর মানে উলোনটা পরিষ্কার থাকলে ইচ্ছেও করে ভাত রান্না করতে, তাড়াতাড়ি করে মনে হয় তাড়াতাড়ি করে গিয়ে ভাতটা আগে রান্না করি। তো আমি তাড়াতাড়ি করে উলোনটাই যে পরিষ্কার পরিচ্ছন্ন করছি, মানে লিপে নিচ্ছি। আর ওদিকে তোমাদের দাদা ভাই বাড়িতে রয়েছে, মানে এই 3-4 দিন তার থেকে বেশি হবে হয়ে গেল কাজে যাচ্ছে না, মানে কাজ নেই মাঠে এখন আর, তো বাড়িতেই বসে বসেই রয়েছে। তো এভাবে বাড়িতে বসে থাকলে বলো কিভাবে সংসারটা চলে, খুব কষ্ট করে হিসাব করে সেই জন্য আমাকে সংসারটা চালাতে হয়। তো একটা জিনিস লক্ষ্য করতে পারছো তোমরা, বলো তো কি? তো এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের চপ্পল পরেছি আমি, কারণ কি আমার চপ্পলটা ছিঁড়ে গেছে, কিছুদিন হয়ে গেছে, বেশ কিছুদিন হয়ে গেছে আমার চপ্পল ছিঁড়ে গেছে। তো তোমাদের দাদাভাইয়ের আর একটা চপ্পল তোলা ছিল, তো ওটাও এরকম কাটা ফাটা ছিল, তবুও আমি ওই চপ্পলটা পায়ে দিয়ে কাজকর্ম করছিলাম। সকাল সকাল ঠান্ডার দিনে খালি পায়ে জানো তো একদমই থাকা যায় না, ইচ্ছে করে একটু চপ্পল পরি। এমনিতে আমার তেমন চপ্পলটা পরতে ইচ্ছে করে না, ভালো লাগে না, তবুও আমি চপ্পলটা পরি সকাল সকাল, ঠান্ডা ঠান্ডা ভাব থাকে সেই জন্য। দুপুরবেলার দিকে অতটা পরা হয় না, কিন্তু সকালের দিকে পরি। তো তোমাদের দাদাভাই ওই চপ্পলটাও ছিঁড়ে গেছে, এখন কি করব? তারপর তোমাদের দাদাভাইয়ের চপ্পলটা আমি বের করে নিয়েছি, নিয়ে তারপর আমি পরে নিয়েছি। তো আরেকটা চপ্পল তোলা ছিল, তোমাদের দাদাভাই সেই চপ্পলটা পরেছে। আমাকে তো বকলো, খুব বকাবকি করলো যে আমার চপ্পল পরেছো কেন? তো আমি বললাম কি করব, সকাল সকাল খালি পায়ে থাকলে না ঠান্ডা লেগে যায় আর কাশি হয়, এমনি তো ঠান্ডার দোষ হয়ে গেছে। ছেলেটা যখন আমার হয়েছিল হাসপাতালে, তো তখন সেইখান থেকেই আমার ঠান্ডাটা লেগে গেছিলো, তো সেজন্য খালি পায়ে থাকতে পারি না, সকাল সকাল ঠান্ডা লেগে যায় পায়ে। তো সে কারণে তোমাদের দাদাভাইয়ের চপ্পলটা পরে আমি সকালবেলা কাজকর্মগুলো করছি। আর এদিকে দেখো চিনি ছিল না, তারপরে ছিল না টোস্ট, মানে সকালবেলা খাবার কিছুই নেই। তো মেয়েকে বললাম গিয়ে একটু চিনি আর এক প্যাকেট টোস্ট নিয়ে আয়, সকালবেলা একটু চা করি। তো ঠান্ডার দিনে না একটু যদি সকাল সকাল চা না করা হয়, চা না খাওয়া হয় তো একদমই ভালো লাগে না।
তো অল্প একটু দুধ ছিল, ছেলে কালকে রাত্রেবেলা খায়নি, আমরা তো নিমন্ত্রণ খেতে গিয়েছিলাম, তো ভাত ছিল, ওকে শুধু ভাত আর হচ্ছে কি বলে দুধ দিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর একটু দুধ ছিল, তো ওর ভিতর আমি জল দিয়ে মিশিয়ে নিয়ে 3 কাপ দুধ বানিয়েছি। তো শুধু দুধ দিয়ে তো চা হবে না, যেটুকু দুধ আছে তো ওর ভিতর জল মিশিয়ে দিয়েছি, দিয়ে 3 কাপ চা বানিয়েছি। আমি খাবো, মেয়ে খাবে, আর তোমাদের দাদাভাই খাবে। আর এই যে দেখো দুটো দুটো করে টোস্ট দিয়েছি। তো সেই আর দুপুরবেলা খাওয়া দাওয়া হবে, এতক্ষণে আর কিছু খাওয়া হবে না, সেই কারণে দুটো টোস্ট আর হচ্ছে চা। তো খেয়ে তারপর এখন চলে এলাম এই যে দেখো শাক তুলতে মাঠে। তো এই যে টক শাক লাগানো রয়েছে না, তোমাদের তো দেখিয়েছি, তোমরা যারা রোজ আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো টক পালং শাক হয়েছে। তো আমি এখন কিছু টক পালং শাক নিয়ে যাচ্ছি, রান্না করব। আর হচ্ছে দেখো কত সুন্দর পালং শাক হয়েছে, 3টে পালং শাকের গাছ হয়েছে। তো আমি এইখান থেকে তিনটে চারটে তিনটে চারটে করে পাতা নিয়ে ছেলের খিচুড়ি রান্না করি প্রতিদিন। আর ছেলের জন্য যে খাবারটা রান্না করেছি, ছেলেকে খাবারটাও খাইয়ে দিয়েছি। আটা সকালবেলা মানে ভোরবেলা তো দুধ খায় একবার, তারপর আবার এই টাইমটায় এরকমই 7টা কী বলে 8টা 9টার মধ্যে আবার আটা রান্না করে খাওয়াই। আবার গিয়ে 12টার মধ্যে ওকে খিচুড়ি রান্না করে খাওয়াই, না হলে আলু সেদ্ধ ভাত। তো আমি এখন এই যে দেখো শাকটা তোলা হয়ে গেছে, আর এই যে পালং শাক তুলে নিচ্ছি, খিচুড়ি রান্না করব ছেলের জন্য। তো এই যে দেখতে পাচ্ছ শাকগুলো যে তুলে নিচ্ছি, মাঠে যে শাক সবজি হচ্ছে আমার সবজিটাও কেনা লাগছে না। তো এই যে দুটো একটা বেলে শাকও দিয়ে দেবো আজকে ছেলের খিচুড়ির মধ্যে, তার জন্য যে দেখো বেলে শাক তুলে নিয়েছি পালং শাকের সঙ্গে সঙ্গে। তো যদি আমি চিন্তা করি যে না আমি এসব শাক সবজি খাবো না, বাজার থেকে ভালো ভালো তরকারি কিনে এনে দাও, তাহলে তো পয়সা খরচা হবে, বলো তো পয়সা খরচা হবে না? তো আমিও সেটাও করি না, ভাবি যে এভাবে টুকটাক করে যদি মাঠের থেকে শাক সবজি তুলে খেয়ে একটা দিন পার করা যায় তাহলে আমার তো কিছুটা পয়সা তো বেঁচে যাবে। তো এখানে দেখো এই যে মা বেগুন দিয়ে গেছে, আর হচ্ছে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে আরে হেলান্ত শাক। তো হেলান্ত শাক আর বেগুন দিয়ে আমি শুক্তো রান্না করব মাছের মাথা দিয়ে। কালকে যে মাছটা রেখেছিলাম ওই মাছটা দিয়ে মাছের মাথা করব, ওই শুক্তো রান্না করব।
আর হচ্ছে টমেটোর তরকারি করব।
মুরগি তাড়ায় নিয়ে চলে যাচ্ছে। যাই না বাবা, যাই না, ওইদিকে যাই না, এইদিকে ডাক দাও, মুরগি ডাক দাও, যাই না মুরগি পিছন পিছন কালকে একবার ওই গর্তের মধ্যে চলে গেছিল।
আর এদিকে দেখো ওই যে ছেলে মুরগির পিছনে পিছনে ছুটেছে, মানা করছি তবুও শুনছে না।
আয় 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 অঙ্কিত, ওইদিকে যায় না বাবা, ওরে দেখ কোথায় গর্তের মধ্যে চলে যাচ্ছে। ওই যে আজা মুরগি ডাকতেছে, আজা বাবা মুরগি চলো, ওইদিকে যাবে মুরগি।
মুরগি যেদিকে যাচ্ছে ও সেদিকে ছুটে চলেছে।
এখানে দিদার কাছে বস, এখানে দিদার কাছে বস, বস।
এই যে এই যে
দেখো ওই যে ছেলে যাবে মুরগি ধরতে। ও কালকে একবার ওই নিচে গর্তের ভিতর চলে গেছিল, আমি কাজ করতেছি আর ও চলে গেছে। আর আজকেও মুরগির পিছন পিছনে যাচ্ছিল গর্তের মধ্যে, ওই যাবে ফেলে দিল, হাতের তো ফেলে দিল প্যাকেটটা দিয়ে যে আবার ছুটিছে মুরগি ধরার জন্য। মুরগি যেদিকে যাবে ও পিছন পিছন সেই দিকে যাবে। আয় আয়, মুরগিকে খাতে দিলি কাছে থাকবে না বাবা, মুরগিকে খাতে দাও। হাই টিটি, এই যে এই যে টিটি, এইদিকে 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 আসো, এইদিকে আসো, আয় আয়, এই যে মুরগিকে খাতে দিছি, এইদিকে আয়, এই যে আসো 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 আসো, মুরগিকে খাতে দি। যেদিকে মুরগি যাচ্ছে সেই দিকে ও চলে যাচ্ছে। ওই তো,
তুই একা।
এই পিটান দেবো, গালে দিবি না কিন্তু। মুরগিকে ধরে খাওয়াই দিতে যাচ্ছে। খাতি দাও, খাতি দাও, ওরা খাচ্ছে তো, তাড়ায় না, তাড়ায় না, ওরা খাচ্ছে।
এই দেখ, এই দেখ, এই দেখ, আমি ধরেছি, আয় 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 আয়।
ওই দেখ, ওই দেখ দিদা ধরিছে, দেখ দেখ, ওই যে দিদা মুরগি ধরিছে, যা যা। তো এই যে দেখো মা এসেছে, একা একা বাড়ি কত সময় থাকা যায় বলো, বাড়ি কেউ নেই, বাবা চলে গেছে কাজে, আর মার ওই যে এখন একটু ভালো আছে, সুস্থ আছে, তো হাঁটতে হাঁটতে এসেছে ঘুরতে। ওই যে মুরগি নিয়ে খেলা করবে। এই যে এই যে পিছনে মুরগি, ওই দেখ, ধর একটা, ধর ধর ধর, লেজ টেনে ধরো, লেজ টেনে ধরো, লেজ টেনে ধরো, ধরো ধরো বাবা, ধরে বইছে, ধরে বইছে।
এই নে, এই নে, এইটা ধর, এইটা ধর, এই নে অঙ্কিত।
তো ওদিকে ছেলে তো খেলা করছে উঠানের মধ্যে, আর এদিকে যে দেখো আমি শাক সবজি সব কেটে নিয়েছি, কি কি রান্না করব। তো টক শাক ধুয়ে এনে কেটে নিয়েছি, আর এদিকে বেগুন আর হচ্ছে হেলান্ত শাকটাও কেটে নিয়েছি, আর টমেটো কেটে নিয়েছি। তো টমেটোর তরকারি করব, আর টক শাকের টক করব, আর হচ্ছে বেগুন আর হেলান্ত শাক দিয়ে শুক্তো রান্না করব মাছের মাথা দিয়ে। আর তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, এই যে দেখো লঙ্কা নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে পুঁটি মাছ। এই যে পুঁটি মাছ নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে এক প্যাকেট হলুদ। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। এই যে দেখো রান্না করে নিচ্ছি। তো কালকের যে মাছগুলো ছিল, তো মাছগুলো আমি এই যে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর আমি রান্না করব তরকারি, টমেটোর তরকারি। তো ওই যে দেখতে পেলে পুঁটি মাছ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। তো আমি না খুব বকাবকি, মানে খুব আমাদের মধ্যে দুজনের মধ্যে খুব ঝামেলা হয়েছিল পুঁটি মাছগুলো নিয়ে আসার কারণে। কেন জানো তো, কালকে তো দেখতেই পেলে মাছ নিয়ে এসেছে, একটা মাছ নিয়েছে কি বলে 80 টাকা।
তো আজকে আবার ওই পুঁটি মাছগুলো নিয়ে এসেছে, আবার সেই 80 টাকা দিয়ে। তো আমি বলেছি যে কেন আজকে আবার মাছ নিয়ে আসলে, এই মাছটা আমি দুদিন খাবো, তারপর একদিন দুদিন নিরামিষ খাবো, তাহলে আজকে মাছ আনার কোনো দরকার ছিল বলো? 80 টাকা খরচা করে 80 টাকা দিয়ে মাছ কেনা হয়েছে, আমি সেইটা তো 2-3 দিন খেয়ে নেব, তারপর একদিন দুদিন নিরামিষ খেলে কি হয়, একদিন ডাল একদিন নিরামিষ, তাহলে মাছটা আমি আরও 2-4 দিন বাদ কিনতাম, তুমি কেন আবার মাছটা নিয়ে এলে আজকে? মাছ তো রয়েছে, আবার আনার দরকার ছিল না। আর তারপর বিশেষ কথা যে মানে একটা জায়গা যাব, তো সেখানে গেলে তো মাছটা আর খাওয়া হবে না, সেই কারণে আমি আরও বেশি বকাবকি করছিলাম তোমাদের দাদাভাইকে। তো হিসাব করে না সংসার চালালে এরকমই হবে, তাই না বলো? তো আমার দেখো ওই যে রান্না এদিকে হয়ে গেছে, ওদিকে শুক্তো হচ্ছে, আর এদিকে টমেটো দিয়ে মাছ দিয়ে তরকারিটা হয়ে গেছে, আর টক রান্না করা হয়ে গেছে। তো আমি তো চাই হিসাব করে মানে ভালো হিসাব কিতাব করে সংসারটা চালাতে, সংসার করতে, কিন্তু এরকম মানে গড় হিসাব করলে তো চলবে না বলো। রোজ রোজ এইরকম অভাবই মানে সংসারে রোজ রোজ মাছ কিনে খাওয়া তো একদমই চলে না। তো সেই জন্য আমি খুব ওনাকে বকাবকি করছিলাম, তুমি কেন আজকে মাছটা নিয়ে আসলে, তো মাছ ফিরে 2-4 দিন পরেই কিনতে পারতে। এই নিয়ে খুব আমি মানে দুজনের মধ্যে খুব ঝামেলা হয়। তো আমি এতটা হিসাব করে সংসারটা চালাই, আর উনি তো একদমই গড় হিসাব করে চালাতে চায়। তো ইনকাম থাকলে খাওয়া যাবে না কেন? অবশ্যই খাওয়া যায় যদি ইনকাম থাকে, আর যদি না থাকে তাহলে কি করে খাওয়াই। তো এখন দেখো এই যে আমি ছেলের জন্য ভাত নিয়ে এসেছি, ওকে চান করিয়ে দিয়েছি। চান করিয়ে দিয়ে আমি ওকে ভাতটা মানে খাইয়ে দিয়েছি, কিন্তু ও ঘুমোয়নি। আর এদিকে আমি চলে এলাম পাতা কুড়াতে। এই যে তাহলে দেখো গ্যাস, যদি গ্যাসে আমি রান্না করতাম তাহলে কতটা পয়সা খরচ করে গ্যাস ভরতে হতো প্রতি মাসে মাসে। তো আমি এই যে গাছের পাতা কুড়িয়ে রান্না করি, অনেক সময় কাঠ কুড়িয়ে নিয়ে আসি, সেগুলো দিয়েও রান্না করি। তো সেই পয়সাটাও বেঁচে যাচ্ছে, গ্যাস কিনতে হচ্ছে না, আমার কাঠেই রান্না করে নিচ্ছি, সময় পাতা দিয়ে রান্না করছি। আর এদিকে দেখো ছেলে ঘুমিয়ে পড়েছে, আর সঙ্গে তোমাদের দাদাভাইও ঘুমোচ্ছে মশারির ভিতর। তো লাইটটা শুধু শুধু জ্বালানো রয়েছে, আমি সেই লাইটটা বন্ধ করে দিয়ে আসলাম। তো লাইট জ্বালানো থাকলে অনেকটা কারেন্ট বিলও আসবে, তাই না? তো সেজন্য আমি লাইটটা বন্ধ করে দিয়ে এসেছি। দিয়ে এসে এই যে দেখো মা বাবার জন্য ভাত গুছিয়ে নিয়েছি। তো এখন মা বাবাকে ভাত দিতে যাচ্ছি ও বাড়িতে। তারপর আমি বাড়িতে এসে ভাতটা খাবো। আর এদিকে এই যে দেখো জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিয়েছি, ছেলের জামা কাপড় এগুলো কেচে ধুয়ে মেলে দিয়ে তারপর আমি চান করে নিয়ে এখন এই যে ভাতটা দিতে যাচ্ছি মা বাবার জন্য। তো জানো তো এখন বাজে কটা? এখন বাজে 3টা। সেই সকালবেলা চা আর টোস্ট খেয়েছিলাম দুটো, আর এখন 3টা বেজে গেছে, এখনও ভাত খেতে পারিনি। তো মা এই যে শুয়ে রয়েছে, আর একটা জেঠিমা এসে মায়ের সঙ্গে গল্প করছে। তো আমি ভাতটা দিয়ে এসে তারপরে যে দেখো খেতে বসে গেছি, এখন খেয়ে নিচ্ছি। আর ওদিকে তোমাদের দাদা ভাই, তারপরে আমার ছেলে, ওরা সব ঘুমিয়ে রয়েছে। তো বন্ধুরা এখন তো রাত হয়ে গেছে, আর আমি এখন রাতের জন্য এই যে দেখো রুটি করে নিচ্ছি। রাতের জন্য রুটি বানাচ্ছি, ফুলকো ফুলকো রুটি। তো দুটো একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, বানিয়ে তারপরে ভিডিওটা আপলোড দিয়ে আসলাম সেই বাড়িতে গিয়ে এসে তারপরে যে রুটি বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আমি দেখো যে পাতাগুলো ভরে নিয়ে আসলাম চান করার আগে দুপুরবেলা, সেই পাতাগুলো দিয়ে এখন আমি রান্না করছি। আর এই পাতা দিয়ে আমার সকালবেলাও রান্না হয়ে যাবে, দুপুরবেলাও রান্না হয়ে যাবে। তাহলে এই পাতায় কতটা বলো গ্যাসের খরচটা কম হচ্ছে। গ্যাস ভরে নিয়ে আসি, কিন্তু একটা গ্যাসে আমার 7 মাস 8 মাস চলে যায়। আমি শুধু সেই গ্যাসে ছেলের খাবার রান্না করি, ছেলের জন্য দুধ গরম করি, ছেলের আটা রান্না করি, এসব। তো এই যে দেখো ছেলের জন্য এখন আমি রুটি বানিয়ে নিয়ে এসেছি, দুধ রুটি। তো ওকে খাইয়ে দিয়ে তারপরে যে দেখো জামা কাপড় ব্যাগে প্যাকিং করে নিচ্ছি, ঘুরতে যাব সেই জন্য। তো কোথায় ঘুরতে যাব তো কালকের ভিডিওতে তোমাদের জানাবো। তো জানো তো আগের থেকে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে এই প্ল্যান হয়েছে ঘুরতে যাওয়ার। তো কী জন্য হঠাৎ করে প্ল্যানটা হলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটাও বলবো। তো চলো দেখা হচ্ছে।